দুই সালের সরস্বতী পুজোর সঠিক সময়সূচি জেনে নিন মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে হয় দেবী সরস্বতীর আরাধনা সরস্বতী পুজোর পাশাপাশি এই দিনটি বসন্ত পঞ্চমী হিসাবেও পালিত হয় মনে করা হয় এই দিনেই আবির্ভূত হয়েছিলেন জ্ঞান বিদ্যা ও শিল্পকলার দেবী সরস্বতী দুই সালে কবে পালিত হবে সরস্বতী পুজো দুই সালে সরস্বতী পুজো অনুষ্ঠিত হবে তেইশ জানুয়ারি শুক্রবার দুই সালে বসন্ত পঞ্চমী তিথি শুরু হবে বাইশ জানুয়ারি রাত দুইটা নয় মিনিটে এবং পঞ্চমী তিথি শেষ হবে তেইশ জানুয়ারি রাত বারোটা ছাপ্পান্ন মিনিটে তাই তেইশ জানুয়ারি সারাদিন সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়া যাবে আপনি যদি মা সরস্বতীর ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে লিখুন জয় মা সরস্বতী ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন